হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে। সো আমার নেটের কানেকশন খুবই ডিস্টার্ব করতেছে, এখন ঠিক আছে কিনা আমাকে একটু জানাতে হবে। হ্যাঁ, অনেক কষ্ট করে মানে শুরু করলাম, অনেক অনেক এক্সাইটমেন্ট একটা মুড, সেটা নিমেষেই ধ্বংস। কোনো সমস্যা নাই, কোনো ব্যাপার না। সো আমরা আবার হচ্ছে সুন্দর সুন্দর ড্রেস দেখবো, কোনো ব্যাপার না। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো গার্লস গ্রুপে, তাহলে অনেকেই জয়েন করে ফেলবে। সো আজকে থাকবে হচ্ছে এস জেড এর হচ্ছে একদমই লং কালেকশন, যেটা বিন হামিদার আরেকটা জোড়া ভাই। হ্যাঁ, সো আমরা কিন্তু এস জেড দেখেছি, বিন বিন সাইড দেখেছি, এবং তার সাথে হচ্ছে কি, তার সাথে হচ্ছে সুন্দর সুন্দর হচ্ছে রেয়াত দেখেছি। সো এগুলি হচ্ছে একদম সিমিলার কোয়ালিটির প্রোডাক্ট এবং হচ্ছে যেটা বলে যে একদমই একদমই যমজ ভাইয়ের মতন। সো একই রকম প্রোডাক্ট থাকে, শুধু নামটা একটু ডিফারেন্ট থাকে। তো এরকম সুন্দর সুন্দর ড্রেস নিয়ে কিন্তু আজকে চলে আসছি আমি তোমাদের সাথে। সো খুবই সুন্দর সুন্দর চারটে ড্রেস থাকবে, যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে বসতে হবে। সো আমি এরকম একটা এস জে ড্রেস আসছে, বিন বিন সাইডের ড্রেস আসছে, রিয়াতের ড্রেস আসছে, আমি বানাইনি, এরকম আমার লাইফে আপু হয়নি। আমি একদম যখন থেকে শুরু করেছি, বিজনেস স্টার্ট করেছি, এবং তখন থেকেই আমার পেজে সবচেয়ে বেশি most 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 demanding product হচ্ছে বিন সাইড, রেওয়াত এবং হচ্ছে এস জেড। তো সেখান থেকে কিন্তু তখন থেকে আপু আমি র্যান্ডমই হচ্ছে ন্যাচারালি এই ড্রেসগুলি হচ্ছে আমি বানাই। আমার কখনোই হয় না যে বানাই না, এবং কখনো কখনো এক লাইফ থেকে দুইটা তিনটা চারটা পর্যন্ত বানাইছি। এত আরাম, এত কমফোর্টেবল এবং এত পরিমাণ লাইট ওয়েটের ড্রেসগুলি হয়, এত সুন্দর হয়, সুন্দর সুন্দর ড্রেস সুন্দর করে হচ্ছে দোপাট্টায় কাজ করা থাকবে দুই পাশে, নিচে শিফলিকের ওয়ার্ক করা থাকবে, সুন্দর একটা প্রিন্টের একটা ড্রেস পেয়ে যাচ্ছি। সো তার সাথে অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি থাকছে। সো খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান হচ্ছে আমার ড্রেসটা। চারটা ড্রেস দেখাবো, দুইটা থাকবে লাইট চার্টে, দুইটা থাকবে ডিপ চার্টে। যারা যারা লাইট চার্ট নেবে লাইট চার্ট নিয়ে নেবে, যারা ডিপ চার্ট নেবে যারা ডিপ চার্ট নিয়ে নেবে। সো যারা লাইট ডিপ সকল রকমই পড়বে তারা কিন্তু সকল রকমই নিয়ে নেবে। হ্যাঁ, আমাকে একটু বলতো ঠিকঠাক মতো দেখাচ্ছে বা শোনা, আমি বুঝতে পারছি না, একদমই বুঝতে পারছি না। আচ্ছা, মেসেজ আসছে, ওকে। হাই আপু, হ্যালো আপু, হাই সুন্দর দিদি, কেমন আছে? ভালো আছে। সাউন্ড প্রবলেম আপু, সাউন্ড প্রবলেম একটু বলো তো। হাই দিদি, কেমন আছে? ভালো আছে আপু। সাউন্ড ক্লিয়ার না, ওকে।
এখন একটু দেখো তো ঠিক আছে কিনা। তুমি নিয়ে নেবে, হ্যাঁ? আমাকে একটু বলো ঠিকঠাক করে দেখাচ্ছে তো, আমি বুঝতে পারছি না, একদমই বুঝতে পারছি না। আচ্ছা, মেসেজ আসছে, ওকে। হাই আপু, হ্যালো আপু, হাই সুন্দর দিদি, কেমন আছে? ভালো আছে। সাউন্ড প্রবলেম আপু, সাউন্ড প্রবলেম একটু বলো তো। হাই দিদি, কেমন আছে? ভালো আছে আপু। সাউন্ড ক্লিয়ার না? ওকে, এখন ঠিক আছে? অল ক্লিয়ার? একটু আমাকে জানো, অল ক্লিয়ার? সাউন্ড ঠিক আছে? এখন একটু দেখো তো ঠিক আছে কিনা। দিদি সিল্ক না, সিল্ক না, এটা কটন, লং কটনের উপরে থাকবে। হ্যাঁ, এখনো মনে হয় ক্লিয়ার না, না আমি আরেকবার চেক করি। ওকে, সিল্ক না আপু, এটা দিদি এটা হচ্ছে কটন, কটনের উপর, লন কটনের উপর থাকছে। হ্যাঁ, so nice collection, thank you so much, thank you so much আপু। দিদি আজকে মনে হচ্ছে তোমার বয়স কমে গেছে দেখে তাই মনে হচ্ছে, তাই খুবই খুশি হইলাম, খুবই খুশি হইলাম। বয়স কমলে সবাই খুশি হয়ে যায়, হ্যাঁ আমিও খুশি। হাই দিদি কেমন আছো? ভালো আছে, all clear, thank you so much. তোমার কথা শোনা যায় না, ওকে। হাই দিদি, hello, sound not clear, okay clear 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 clear, okay sound clear. এখন ঠিক আছে? এখন ক্লিয়ার, ওকে আমি আরেকবার দেখি, all clear, thank you so much. আমি এখন আরেকবার দেখি। এখনো মনে হয় ক্লিয়ার না, আমি আরেকবার চেক করি। ওকে, সিল্ক না আপু, এটা দিদি এটা হচ্ছে কটন, কটনের উপর, লন কটনের উপর থাকছে। হ্যাঁ ওকে, এখন অলরেডি ক্লিয়ার। সো প্রথমে নেট সমস্যা, তারপর সাউন্ডের সমস্যা, মানে এই ড্রেসের জন্য অলরেডি আমি দেখতেছি মেসেজ টুক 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 করে আসতেছে। সো আগে প্রাইস শোনো, ড্রেস দেখো, তারপর মেসেজ করো আপু, একটুখানি ওয়েট করো। ছোটদি লাইভ শেষ করে একটা ফোন দিচ্ছি। আচ্ছা ঠিক আছে টুম্পা, আমি তোর ফোন দিচ্ছি, আমি লাইভ শেষ করে অবশ্যই মনে করে ফোন দেবো। এখন all clear, thank you so much আপু।
এখন ক্লিয়ার হচ্ছে, ক্লিয়ার হচ্ছে। Okay, I got yesterday sari. Okay Shimu আপু, আর এই ড্রেসটা লাগবে না? তো সুন্দর একটা ড্রেস, এটার সাথে আপনার হচ্ছে চারটা ড্রেস পেয়ে যাবো, সুন্দর সুন্দর চারটা ড্রেস পাবো, খুবই সুন্দর সুন্দর চারটা ড্রেস থাকবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে যে ড্রেসটা, সেটা আমি পরে আছি, সুন্দর করে শিফলিকে ওয়ার্ক করা, দোপাট্টা কাজ করা আছে, আমি দেখাচ্ছি। কোড নাম্বার টু যেটা হচ্ছে একদমই একদমই সুন্দর একটা ডিপ কালারের মধ্যে থাকছে, ব্লু কালারের মধ্যে code number two. Code number three থাকছে এটা খুবই সুন্দর আরেকটা ব্ল্যাকের উপরে থাকছে code number three. And last one হচ্ছে কোড নাম্বার ফোর, যেটা ইয়েলোর মধ্যে আছে। খুবই সুন্দর সুন্দর হচ্ছে চারটা চারটা কালার থাকবে এবং সবসময়কার মতন প্রাইস কিন্তু সেম পেয়ে যাবো মাত্র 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 তিন হাজার পাঁচশো টাকা, three five double zero inside delivery আশি টাকা, ওর সে টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই মতো। আপু ড্রেস আজকে আমি বললাম, তারপর ড্রেস আজকে কিন্তু আমি লাইভে আসার আগে, আচ্ছা আরেকটা জিনিস বলি, আমি লাইভে আসার আগে আমি অনেককে দেখেছি অর্ডার কনফার্ম অর্ডার কনফার্ম লিখে রাখছে। আপু আমরা হচ্ছে এই মুহূর্তে ইনবক্সে কেউ ছিলাম না, আমি জাস্ট লাইভে ঢোকার পরপরই আমার মডারেটরের ইনবক্সে ঢুকেছে। সো হোপফুলি আপু এগুলি দেখে দেবে। তার আগে আমি বলবো যাদের মনে হবে যে আমরা আগে লিখে ফেলেছি চেক নাও করতে পারে, এখন আরেকবার নক দিয়ে ফেলেন। হ্যাঁ, so nice collection, thank you so much. So যেটা থাকবে আজকে খুবই সুন্দর হচ্ছে এস জেডের একটা অসম্ভব সুন্দর কালেকশন দেখাবো। সো এই হচ্ছে ড্রেসটা, অল ওভার ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর হচ্ছে এই ড্রেসটা থাকবে। সো এই হচ্ছে ড্রেসের খুবই সুন্দর হচ্ছে অংশটা, হ্যাঁ খুবই সুন্দর হচ্ছে ড্রেসের অংশটা থাকছে খুবই চমৎকার করে। একটা মিনিট, আচ্ছা সো এই হচ্ছে এটার ফ্রন্টটা। ফ্রন্টের মধ্যে কী কী থাকছে, এখানে কিন্তু ছোটো ছোটো করে হচ্ছে এমব্রয়ডারি থাকবে, বডিতে হালকা একটা এমব্রয়ডারি থাকবে ছোটো ছোটো করে। সো এই এই যে এই যে দেখো, এই যে ছোটো ছোটো করে হচ্ছে সিকোয়েন্স প্লট করে ছোটো ছোটো করে এমব্রয়ডারিগুলি থাকছে। এরপরে পেয়ে যাবো লোয়ার পোর্শন, অনেক ভারী করে লোয়ার পোর্শনে কিন্তু একটা এমব্রয়ডারি থাকছে এবং সিকোয়েন্স প্লট করা থাকছে, কাটওয়ার্ক করা থাকছে, শিফলিকের ওয়ার্ক করা থাকছে। সো এক্সক্লুসিভ একটা কালেকশন। দেখো ভিতরের অংশটা কি সুন্দর, পুরো কাপড়টা কাটিং করে এত সুন্দর করে বসাইছে, যে নিচের অংশটা যেগুলো এক্সক্লুসিভ ড্রেস আমরা দেখে থাকি। সো এইরকম সুন্দর একটা ড্রেস পেয়ে আছে। এই হচ্ছে এটার ফ্রন্ট, এই হচ্ছে এটার ব্যাক, সুন্দর একটা ব্যাক পাচ্ছি। তার সাথে পেয়ে যাব হচ্ছে লোয়ার পোর্শনটা, ব্যাকের লোয়ার পোর্শনটা থাকছে, এর সাথে পেয়ে যাবো সুন্দর দুটা স্লিভ। সো এই থাকছে দুটা স্লিভ, যেটার মধ্যে আমি এইরকম করে বানাইছি যে এই জায়গাটাই এখানে পড়েছে। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই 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 সুন্দর, ওয়াও ইয়াস, খুবই সুন্দর। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা এস জেড ওয়ান হচ্ছে এই ড্রেসটা, হ্যাঁ সি কোড নাম্বার হচ্ছে এস জেড ওয়ান। প্রাইস আছে কত? প্রাইস আছে এটা তিন হাজার পাঁচশো টাকা। ওকে, সো কোড নাম্বার হচ্ছে এস জেড ওয়ান। এটা কই? আচ্ছা এভাবেই ধরি আমি, একটু লোয়ার পোর্শনটা নিচে ধরি, যেহেতু উপরের পোর্শনে কাজ নাই, সো নিচের পোর্শনের কাজ আমি লোয়ার পোর্শনটা নিচে ধরি।
দিদি মামি সেখান থেকে আজ আপনার শোরুমে গিয়েছিলাম, খুব সুন্দর একটা বিন সাইড নিয়েছি। Thank you so much সাথে আপু, thank you so much সাথে থাকার জন্য। এবং ময়মনসিংহ থেকে এসে শপিং করার জন্য আরও আরও বেশি thanks. হ্যাঁ, সো ময়মনসিংহ থেকে আসছেন, thank you so much, এবং তার সাথে সুন্দর করে শপিং করে নিয়ে গেছেন, এই জন্য অনেক thanks আপু। আউটলেটে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রাখা আছে, আমি প্রোডাক্ট আপডেট দিয়ে দিছি, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রাখা আছে। জাস্ট আউটলেট থেকে নিতে আজকে প্রচুর নাকি রাশ ছিল আউটলেটে, আপু আমি যাইনি, আমার বোন আসছে, আমি আজকে একটু ওর সাথে একটু সময় কাটাইছি। আচ্ছা মিলি দি, তুমি এর আগে তুমি ইয়া পাও নাই, বিন সাইড ড্রেস পাও নাই। সো এটা এস জেড সেম বিন সাইডের প্যাটার্নেরই, যেটা হয় কি জাস্ট জোড়া ভাই, সো একই রকম ড্রেস, সো খুবই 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 সুন্দর একটা নিয়ে নাও, জাস্ট ইনবক্স করে ফেলো। সো এটা জিগজ্যাগ প্যাটার্নে কি সুন্দর একটা দোপাট্টা থাকছে, এত সুন্দর কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, তার সাথে সিকোয়েন্স প্লট করা, অসাধারণ সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে। খুবই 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 সুন্দর একটা দোপাট্টা আছে, বিশাল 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 দোপাট্টার অধিকারী। জিগজ্যাগ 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 প্যাটার্ন থাকছে, কালার কম্বিনেশন জাস্ট ওয়ান্ডারফুল। তার সাথে পেয়ে যাচ্ছে সুন্দর একটা আঁচল, এত সুন্দর করে জিগজ্যাগ করা আছে, এত সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এস জেড ওয়ান হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে পঁয়ত্রিশশো টাকা। এর সাথে সলিড কালার একটা প্যান্টের কাপড় পেয়ে যাবো। আপু যারা ওই যে আমি দেখতে পাচ্ছি ড্রেসটা নিতে চাই, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার নাই, তখন আপু বোঝা যায় না যে কে কি ড্রেস নিচ্ছে। আপু একটুখানি এস জেড ওয়ান লিখে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। পরে কিন্তু আপু এই ড্রেস আসলেই আপু এমন ঝড় উঠে, আর এই ড্রেস আসলে সবার এত মন খারাপ হয়। আমি চাই সবাই যেন যারা যারা লাইভে আছে তারা যেন আজকে ড্রেস পেয়ে যায়। Nice, thank you so much, thank you so much কারবি। আচ্ছা কালকে মনে হয় আমি মাত্র তোমার ইনবক্সটা দেখলাম, কালকে মনে হয় তোমাকে কে ওয়ানটাই এস কে ওয়ানটাই কনফার্ম করা হয়েছিল, ভুলক্রমে কোড নাম্বারটা মনে হয় ভুল হয়েছিল, যার জন্য ভুলই মনে হয় চলে গেছে। একদমই একদমই আমার কাছে মনে হচ্ছে এটাই হয়েছে। হ্যাঁ, কারণ দুই নাম্বারটা ছবি দিছো, বাট মানে ওরা কে ওয়ানটা কনফার্ম করছে এবং আমি দেখলাম কে ওয়ানটাই রিপ্লাই দেওয়া আছে। সো একটু খেয়াল করে। হ্যাঁ আচ্ছা খুব সুন্দর, thank you so much, wow yes খুবই সুন্দর। সো এই হচ্ছে ড্রেসটা, ওকে খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেস এস জেড ওয়ান। এবং যারা আপু দুইটা তিনটা করে ড্রেস নিচ্ছে একটুখানি ইনবক্সে লিখে দিবে অল কনফার্ম। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে এস জেড ওয়ান। কালারটা খুবই সুন্দর, খুবই লাইট ওয়েট আপু। যে গরমটা পড়ছে একটা সুন্দর ড্রেস পরতে হবে, আর অফিস ওয়ার্ক করতে হবে, বাইরে যেতে হবে, বিভিন্ন প্রোগ্রাম অ্যাটেন্ড করতে হবে, সব কিছু মিলিয়ে কিন্তু এই ধরনের ড্রেস পরলেও সুন্দর লাগবে। এবং তার সাথে হচ্ছে এত আরাম, বিশ্বাস করার পর মানে পরার পরে মনে হবে এই গরমে এইরকম একটা ড্রেসের খুব দরকার ছিল। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা এস জেড ওয়ান। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে যে মাত্র হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, three five double zero. Inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো এখন যে ড্রেসটা দেখাবো code number two. Code number two হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর, এটা দুইটা কালার থাকবে। ওকে আপু একটু ইনবক্স করতে হবে, একটু ইনবক্স করতে হবে। হ্যাঁ আপু, নতুন অনেক পাকিস্তানি কালেকশন আসে, এগুলি লাইভ করলে একটু ভালো হয়। সব তো লাইভ করা সম্ভব না, কারণ কোয়ান্টিটি পাই না। এটার প্রাইস আপু, এটার প্রাইস আছে মাত্র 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 হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। ওয়ান টু থ্রি তিনটা ড্রেস দেখাবো, তিনটারই চারটা ড্রেস দেখাবো, চারটা ড্রেসের প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। ওকে, হাই রূপা, কেমন আছো? অনেক ব্যস্ত ছিলাম তাই তোমার লাইভ দেখতে পাইনি, কোনো সমস্যা নাই। সো কেমন আছো আপু? রহিম আপু। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এস জে টু হচ্ছে এই ড্রেসটা। খুবই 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 সুন্দর একটা ড্রেস, যেটার মধ্যে কি থাকে কি থাকছে, যেটার মধ্যে থাকছে হচ্ছে সুন্দর একটা নেক, নেকের পোর্শনটা কিন্তু হ্যাভি করে ওয়ার্ক করা আছে, খুবই ভারী করে সিকোয়েন্স প্লট করা, এমব্রয়ডারি করা, খুব সুন্দর করে একটা নেক আমরা পেয়ে যাচ্ছি, অসম্ভব সুন্দর। এবং নেকটা কিন্তু বেশ বড় পর্যন্ত, এখান থেকে শুরু করে এই পর্যন্ত একদম নিচ পর্যন্ত হচ্ছে একদম মিডিলের সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি করা। সাইড থেকে সুন্দর সুন্দর দুটো প্রিন্ট পাচ্ছি, খুবই সুন্দর সুন্দর দুটো প্রিন্ট পাচ্ছি যেটা সাইড থেকে যাচ্ছে, এবং লোয়ার পোর্শনটা সুন্দর করে ডিজাইন করা আছে, জাস্ট লাভলি। একটা দাও কনফার্ম করে। আচ্ছা দাওয়া তাও কালে কটন দোপাট্টার ড্রেস কবে দেখাবা আপু? চেষ্টা করতেছি, কারণ এখনো নতুন কোনো প্রোডাক্ট নামে নাই। হ্যাঁ, যে দুই একটা প্রোডাক্ট নামছে সেগুলো পুরো ক্যাটালগ এখন পর্যন্ত অনেক মানে আছে না, কোয়ান্টিটি সেভাবে পাচ্ছি না। আউটলেটের দেওয়া আছে আপু, আউটলেট থেকে দেখে নিতে পারবেন, অনলাইনে একটু সময় লাগবে। সো এই হচ্ছে ব্যাক পোর্শন, সুন্দর একটা ব্যাক। ব্যাকে দেখো ডিজাইনটা কি পরিমাণ সুন্দর, এত আরাম হবে আপু কাপড়গুলি, মানে ধরে তুল তুলা লাগতেছে। সো এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, এই হচ্ছে এটা নিচের অংশটা, এর সাথে পেয়ে যাবে সুন্দর একটা স্লিভের অংশ। সো এই হচ্ছে স্লিভের অংশ, দুইটা স্লিভের অংশ আমরা পেয়ে যাচ্ছি। কোন নম্বর হচ্ছে এস জে টু। প্রাইস আছে কত? প্রাইস আছে তিন হাজার পাঁচশো টাকা, three five double zero inside delivery আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার হচ্ছে এস জে টু সি। সেমভাবে চমৎকার সুন্দর একটা দোপাট্টা, যেটা হচ্ছে কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, শিফলিকের কাজ করা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছে, ইয়ে করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, এবং তার সাথে হচ্ছে এত সুন্দর একটা দোপাট্টার মানে পুরা দোপাট্টা জুড়ে এত সুন্দর একটা ডিজাইন পেয়ে আছে, colour combination contrast just wonderful. Code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু। এটা কিন্তু ব্লু কালারে থাকছে, হ্যাঁ একদমই মানে বিন সাইড নিব ব্লু কালার হবে না, এটা হবে, এবং সেমভাবে এস জেড নিব ব্লু কালার হবে না, হবে হবে না, সো ব্লু কালার থাকতেই হবে। সো এই হচ্ছে এটা দোপাট্টা, খুব সুন্দর। কোড নাম্বার ফোর কনফার্ম করতে বলো। ওরে বাবা, ইসরাত আপু ফোন না দেখেই কনফার্ম, ওকে ডান। সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকছে, তার সাথে হচ্ছে এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, একদম সলিড কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা, price S Z two, price আছে হচ্ছে তিন হাজার পাঁচশো। কি সুন্দর কালারটা, খুব সুন্দর। সো আমার প্রথম মিন সাইজ বানানো হয়েছিল যেটা হচ্ছে ব্লু কালারের ছিল। সি কোড নাম্বার হচ্ছে এস জেড টু।
প্রাইস আছে তিন হাজার পাঁচশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। প্রত্যেকটা ড্রেস আপু ইকুয়ালি সুন্দর, যার যেটা ভালো লাগবে, যার যে কয়টা ভালো লাগবে, address, code number, contact number সেই অবস্থায়। আঁচলটা দেখো কি সুন্দর, খুব সুন্দর এবং বিশাল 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 দোপাট্টা থাকছে, খুবই সুন্দর করে বিশাল দোপাট্টা পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু চলে গেলো, এস জেড টু চলে গেলো। এটারই হচ্ছে আরেকটা কালার, সেটা হচ্ছে ব্ল্যাক। সেম ডিজাইন থাকবে, শুধু এটা ব্ল্যাকের সাথে থাকবে। ব্ল্যাক আর রেড তো সবসময় একটা ইউনিক কালেকশন না, একদমই ইউনিক কালেকশন। কোড নাম্বার হচ্ছে কত? এস জেড থ্রি হচ্ছে এটা। দারুণ ড্রেস, ইয়াস। এইগুলি ড্রেস আপু আমার কাছে মনে হয় যখনই আসুক না কেন সবার একদম মনটা কেড়ে নেয়। সো এই হচ্ছে ফুল ড্রেসটা, একদম নিচ পর্যন্ত কিন্তু আমরা এমব্রয়ডারি সিকোয়েন্স প্লট করা, হ্যাভি করে ওয়ার্ক করা পাচ্ছি। এবং বিশেষ করে মানে আমার কাছে তো, আমি তো পছন্দ করি, আমার সাথে যারা আছে অনেকেই পছন্দ করে। এছাড়াও আমি সবসময় হচ্ছে এটা নক পাই হচ্ছে বিশেষ করে ঈদের সময় ভাইয়াদের কাছ থেকে। আমার এটা আমার এটা আসলে আমার কাছে খুবই ভালো লাগে যে ভাইয়ারা তাদের হচ্ছে শাশুড়ির জন্য, মার জন্য সবাই হচ্ছে এই প্যাটার্নের ড্রেস খোঁজে যে আপু প্লিজ এই এই প্যাটার্নের ড্রেস কবে আসবে, বিন সাইদ এস জেড এগুলি কবে আসবে। সো খুবই সুন্দর একটা ফ্রন্ট পাচ্ছি, খুবই চমৎকার করে করা আছে। সো এই হচ্ছে ফ্রন্ট সাইড থেকে ডিজাইনটা খুবই সুন্দর লাগতেছে ব্ল্যাক অ্যান্ড রেডের সাথে। সো এটা হচ্ছে ব্যাক পোর্শন, অসাধারণ সুন্দর একটা ব্যাক পোর্শন পাচ্ছি। এই হচ্ছে ব্যাকের লোয়ার, খুব সুন্দর করে ব্যাকের লোয়ারটা থাকছে। এর সাথে পেয়ে যাবো দুইটা স্লিভের অংশ, সি দুইটা স্লিভের অংশ। রহিমা গো, এগুলো হচ্ছে এস জেড, ও একদমই বিন সাইদের। হ্যাঁ, বিন সাইদের হচ্ছে আরেকটা ভাই। সো রেওয়াজ যেরকম বিন সাইদের একটা ভাই, এটা হচ্ছে আরেকটা ভাই। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। চমৎকার সুন্দর ড্রেসটা, খুবই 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 সুন্দর। সো এই হচ্ছে এটা ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার থ্রি হচ্ছে এই ড্রেসটা। এস জেড থ্রি লিখে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, থ্রি ফাইভ ডাবল জিরো। সেটা হচ্ছে দোপাট্টা, দেখ কি সুন্দর নাই জায়গাটা, এই ডিজাইনটা অনেক সুন্দর, কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। ওয়াও, কোনো কথা হবে না, কোনো কথা হবে না। Share done, thank you so much ভাবি। সো এই হচ্ছে দোপাট্টা, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা থাকছে, কালার কম্বিনেশন খুবই সুন্দর করে থাকছে, ব্ল্যাকের সাথে রেডের একটা কম্বিনেশন থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার থ্রি হচ্ছে এই ড্রেসটা। এটা থাকছে ব্ল্যাক কালার একটা প্যান্টের কাপড়, ব্ল্যাক কালারের একটা হচ্ছে সলিড কালার প্যান্টের কাপড় পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এস জেড থ্রি। প্রাইস আছে তিন হাজার পাঁচশো টাকা, three five double zero. Inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আপু আজকে আমাদের কিন্তু সিল্ক ইটকাট ঢুকছে, আমি এখনও প্যাকেট খুলি নাই কারণ আজকে আমি সময় পাইনি, আজকে আমি দৌড়ের উপরে ছিলাম। সো যদি কালকে সব ঠিক থাকে আপু, কালকে আমি শাড়ি গুছায় পিওর সিল্ক কাত নিয়ে কিন্তু কালকে লাইভে আসবো, মিস করা যাবে না। অনেকেই পিওর সিল্ক ইকাত সিকো গাদোয়ালের জন্য ওয়েট করছে, সিকো গাদোয়াল ঢুকে না, আমি ভাবছিলাম সিকো গাদোয়াল ঢুকবে আজকে, বাট সিকো গাদোয়ালের জায়গা হচ্ছে পিওর সিল্ক কাত ঢুকছে। যাই হোক, সো পিওর সিল্ক কাত যেহেতু ঢুকছে, আমি কালকে পিওর সিল্ক কাত দেখাবো। সো অবশ্যই অবশ্যই কালকে লাইভে থাকতে হবে পিওর সিল্ক ইকাত দেখার জন্য। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি, এস জেড থ্রি।
খুব সুন্দর। চারটা ড্রেসই নিতে ইচ্ছা করছে তোমার কাছ থেকে, চোখ বন্ধ করে ড্রেস নিয়ে <laughs> শাড়ি নেওয়া যায়। Thank you so much আপু। দিদি মামির সঙ্গে একটা শোরুম দেন, ওরে বাপরে পারবি না একটু আসতে, মাত্র তো একটা দিলাম রে আপু। সো একটু আসতে। সো আমি হচ্ছে একদম প্রত্যেকটা সিঁড়ি দেখে দেখে উঠতে চাই, লাফায় লাফায় উঠতে চাই না বা লিফট দিয়ে উঠতে চাই না, একটু আস্তে আস্তে। সো এটা হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টার আঁচলটা চমৎকার সুন্দর। সো খুবই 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 সুন্দর। কেমন আছে ভাবি? ভালো আছে আপু, ভাবি খুবই ভালো আছে এবং তার সাথে হচ্ছে আনন্দে আছে, বোন আসছে। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে এস জেড থ্রি চলে গেল। এরপর চলবো এস জেড ফোরে। এস জেড ফোর থাকবে হচ্ছে লাইট কালারের মধ্যে ইয়েলো কালার, একদম খুব সুন্দর একটা বেবি ইয়েলো কালারের মধ্যে পাবো। প্রাইস আছে আপু তিন হাজার পাঁচশো টাকা। সি একদম বেবি ইয়েলো কালারের মধ্যে পাচ্ছি। সো পুরো ড্রেসটার মধ্যে এরকম সুন্দর আমরা প্রিন্ট পাচ্ছি। আসল মজা তো নিচে, আসল মজা তো নিচে। এই হচ্ছে লোয়ার পোর্শনটা, এত সুন্দর করে শিফলিকের ওয়ার্ক করা আছে, পুরো কাটিং করে, যে এক নাম্বার ড্রেসটা যেরকম কাটিং করে করা আছে এটাও সেম ভাবে হচ্ছে কাটিং করে একদমই একদমই পেটানো হচ্ছে, এমব্রয়ডারি করা, শিফলিকের ওয়ার্ক করা, অর্গানজা দিয়ে সুন্দর করে হচ্ছে এটার ভিতরে দারুণ করে একটা ডিজাইন করা আছে। সো এই হচ্ছে এটা লোয়ার পোর্শন, এর সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন। সি কালারটা খুব সুন্দর, একদমই একদম বেবি ইয়েলো কালার। সো এটা হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাকের লোয়ারটা কিন্তু এরকম সুন্দর একটা ব্যাকের লোয়ার থাকছে, তার সাথে পেয়ে যাবো দুইটা স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে কত? Code number three, S Z three. So আমি এটাও নিচের অংশটা ধরি, যেহেতু নিচের অংশ কাজটা আছে। সি সো এই হচ্ছে এটা ড্রেসের লোয়ার পোর্শনটা। সো খুবই সুন্দর। প্রাইস আছে আপু মাত্র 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 তিন হাজার পাঁচশো টাকা, three five double zero. Inside delivery আশি টাকা, ওর সাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। এটার দোপাট্টা অনেক সুন্দর। কোড নাম্বার হচ্ছে ফোর। খুবই সুন্দর একটা কন্ট্রাস্টে দোপাট্টা পাচ্ছি, দেখো একদমই একদমই ডিফারেন্ট, ভিতর থেকে যে এটা বের হবে মনে হয়েছে একবারও না। সো এই হচ্ছে দোপাট্টা, অসাধারণ সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, যেটা কিন্তু অসম্ভব সুন্দর কন্ট্রাস্টের মধ্যে আছে। দোপাট্টার আঁচলটা কিন্তু এরকম সুন্দর হচ্ছে, কি থাকছে এমব্রয়ডারি করা, একদম শিফলিকে ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্স প্লট করা, কাট ওয়ার্ক করা, সব কিছু কিন্তু কমপ্লিট করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস। সো ইসরাত আপু কিন্তু খুব খুব বুদ্ধিমানের মতন সুন্দর করে ড্রেস নিয়ে নিছে। হ্যাঁ, ম্যাটেরিয়াল থাকছে আপু লন, পিওর লন কটনের উপরে। হ্যাঁ একদম পিওর লন, পরে প্রচণ্ড আরাম আপু এই গরমে। এইটা হচ্ছে সবচেয়ে বেস্ট কালেকশন, সবচেয়ে বেস্ট কালেকশন লন কালেকশনের মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন। আমি বলবো আপু এই ড্রেস পরার পর তোমার অন্য ড্রেস পরতে ইচ্ছা করবে না, পরতে ইচ্ছা করবে না, এত কমফোর্টেবল এই ড্রেস। এই হচ্ছে দোপাট্টা, কি সুন্দর একটা দোপাট্টা, বিশাল দোপাট্টা পাচ্ছি। সো এই হচ্ছে দোপাট্টাটা। দিদি আপনার পিঙ্ক ড্রেসের ড্রেস কত? আমারটা কোড নাম্বার ওয়ান, আমারটা কোড নাম্বার ওয়ান, আর আমি যেটা ধরে আছি এটা কোড নাম্বার হচ্ছে ফোর। সো এর সাথে পেয়ে যাবো বেবি ইয়েলো কালার একটা প্যান্টের কাপড়, সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে। এত নরম তুলতুলে ড্রেসগুলি, মানে ধরলেই আরাম। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা four, S S Z four হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে এটার মাত্র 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 তিন হাজার পাঁচশো টাকা, থ্রি ফাইভ ডাবল জিরো।
খুব সুন্দর। ইক্কাত আউটলেটে প্রাইস কত মানে বুঝিনি আপু, অনলাইনে প্রাইস যা আউটলেটেও প্রাইস তাই। ওকে আপু, বাটিক শাড়ি পাইনি, আবার কবে আসবে আপু? বাটিক শাড়ি আমার কাছে খুবই অল্প কয়েকটা আসছে, যদি আমি পারি আপু এর মধ্যে আমি ছবি তুলে আপলোড দিয়ে দেবো, কারণ এটা লাইভ করার মতন শাড়ি আসে নাই। আর যদি নেক্সট লটটা আমার আমার যতটুকু জানা আছে নেক্সট লটটা আসার কথা আছে সোমবার অথবা মঙ্গলবার, যদি আসে আপু তাহলে আমি বুধবার লাইভ করবো। আচ্ছা অবশ্যই অবশ্যই মহেশ্বরী আনবো আনবো আপু। আমাকে আমার যেটা হবে যে আমি ঈদের সময় কিন্তু অনেক প্রোডাক্ট ঢুকবে, ইন্ডিয়ান প্রোডাক্ট একটু ডিফারেন্ট হচ্ছে, ডিফিকাল্ট হচ্ছে, সো অবশ্যই অবশ্যই ঈদের মধ্যে চলে আসবে, সো ঈদের আগে চলে আসবে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। সো সুন্দর একটা ড্রেস, এস জেড ফোর হচ্ছে এই ড্রেস, যার ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে code number S Z four লিখেছে। অনেক বড় একটা দোপাট্টা, বিশাল দোপাট্টা, খুব সুন্দর হচ্ছে। আমি চারটা ড্রেস দেখালাম, তিনটা দুইটা হচ্ছে গিয়ে লাইট কালারের, দুইটা হচ্ছে গিয়ে ডিপ কালারের। যার যেটা ভালো লাগে, যার মনে হবে ডিপ লাইট আমি দুইটাই পরবো, আমি যেমন আপু তো সবই পরি, সো সেক্ষেত্রে পরে ফেলা যাবে। আর আমি যেটা বানাইছি আপু এটা হচ্ছে কোড নাম্বার ওয়ান, এটার নিচে কিন্তু এরকম সুন্দর ওয়ার্ক করা আছে। হ্যাঁ, শিফলিকে ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, নিচের অংশটা এরকম সুন্দর করে করা আছে, খুবই সুন্দর। এক নাই আছে তো আপু, রেজান আপু এক আছে তো? কারণ ইনবক্স তোমাকে নাই বলছে, মাত্রই তো আমি লাইভ করতেছি, এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। থাকার তো কথা আপু, অনেকগুলি ড্রেস আনছি তো। সো এটা হচ্ছে নিচের অংশটা শিফলিকের ওয়ার্ক করা, খুবই সুন্দর একটা ড্রেস, বডির মধ্যে ছোটো ছোটো করে এমব্রয়ডারি করা আছে, তার সাথে এত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছে, খুব সুন্দর, খুবই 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 সুন্দর করে দোপাট্টা পেয়ে আছে, একদমই কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, অসাধারণ সুন্দর একটা দোপাট্টা সহ এত সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ওয়ান হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। যার যার ভালো লাগছে address, code number, contact number সেই হোয়াটসঅ্যাপে। যে আমি বলি না আপু যে এইসব ধরনের ড্রেস যখন মাথায় কাপড় দেওয়া হয়, যেহেতু এই জায়গাটার মধ্যে একটা এমব্রয়ডারি থাকে, সো যার জন্য কিন্তু একটু সিল্কি, মানে মাথার চুল যদি সিল্কিও হয় এটা কিন্তু চট করে পড়ে যায় না, সুন্দর বসে থাকে। সো এটার জন্য আমার কাছে এই ড্রেসগুলো খুব ভালো লাগে দেখতে, হ্যাঁ খুবই ভালো লাগবে। এবং তার সাথে এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর এমব্রয়ডারি, এত সুন্দর ওয়ার্ক, সব কিছু মিলে কিন্তু আপু দেখো যেভাবে পড়তেছে ড্রেসটা সেইভাবে ভালো লাগতেছে, খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেসই সুন্দর আপু, প্রত্যেকটা ড্রেসই সুন্দর, কি সুন্দর লাগতেছে, এই মানে প্যাটার্নটাই সুন্দর লাগতেছে। সো যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করে ফেলো। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে কত? প্রাইস আছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। লাইভ শেষ, সবাই আবার একটু দেখে শুনে নিয়ে নাও যার যেটা ভালো লাগে। আর ইনবক্সে কিন্তু আছে আপু, ইনবক্সে আমি যাই না, রোজানা আপু বলছে এক নাই, মানে এক সোল কিনা আমি বুঝতে পারছি না, সো থাকার কথা। যাই হোক একটুখানি দেখি ইনবক্স করে ফেলে, ঝটপট ইনবক্স করতে হবে। এই ড্রেস থাকবে না আপু, এইটুকু আমি বলতে পারি। এই ড্রেস আপু বেশিক্ষণ থাকবে না, কারণ এই ড্রেস কোয়ান্টিটি আমি যতই আনি না কেন আমার সবসময় কম পড়ে যায়, কারণ হচ্ছে এই ড্রেসের অর্ডার সবচেয়ে বেশি থাকে এই ধরনের ড্রেসের, কারণ এই ধরনের ড্রেস যারা পরে আপু তারা জানে যে এই ড্রেস কী পরিমাণ আরাম পড়তে। ঠিক আছে, বাই বাই সবাইকে। কালকে যদি সব ঠিক থাকে আপু, দুপুরের দিকে একটা লাইভ হওয়ার কথা শাড়ি, সেটা হচ্ছে টাঙ্গাইলে কিছু শাড়ি আসছে অনেক সুন্দর এবং খুব রিজনেবল প্রাইসে, খুবই সুন্দর শাড়িটা। একটা ব্লু কালার শাড়ি আসছে, আবার আমার লাল শাড়িটা যেটা চাইছিল লাল সাদার মধ্যে পয়লা বৈশাখে যেটা পরছিলাম ওইটাও অনেকে চাইছিল, ওইটাও আসছে, ওই প্যাটার্নের কিছু আসছে। আর ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, ব্লু একটা আসছে। সো ওই ধরনের শাড়ি নিয়ে আপু আমি চেষ্টা করবো কালকে বারোটা নাগাদ লাইভ করে দেওয়া। রাত্রে কিন্তু ইক্কাতের লাইভ থাকতেছে, হ্যাঁ সব ঠিক থাকলে রাত্রে কিন্তু সিল্ক ইক্কাতের লাইভ হবে, অবশ্যই অবশ্যই থাকতে হবে রাত্রে এগারোটা নাগাদ। বাই বাই সবাইকে, গুড নাইট।